বাড়ি যাচ্ছি, ট্রেনে উঠেছি। তো অনেকদিন পর ট্রেনে বাড়ি যাচ্ছি। বাহিরের দৃশ্যগুলো দেখে অনেক ভালো লাগছে। আসলেও প্রাকৃতিক দৃশ্য দেখতেই সুন্দর লাগে। এর সৌন্দর্য বলে প্রকাশ করা যায় না। তো এই তো বাসার কাছে এসে পড়েছি। এখন ট্রেন থেকে নেমে অটোতে করে বাড়ি যাচ্ছি। অনেক দিন পর এই দৃশ্যগুলো দেখলাম, অনেক ভালো লাগছে। কয়েক মাস পর যাওয়া হলো বাড়িতে, তো দেখে খুব ভালোই লাগছে। বাড়িতে গিয়ে বাবা মা এদেরকে দেখতে পাবো। এই তো বাড়িতে চলে আসছি। বাড়িতে গিয়ে দেখি এই তো অনেক পরিবর্তন হয়েছে সব কিছুই। এই তো আকাশে মেঘ জমেছে, বৃষ্টি আসবে কি না জানি না। এতে কাছ থেকে দেখাচ্ছি, আকাশে মেঘ করেছে। তো বাড়িতে ধান সিদ্ধ করা হয়েছে খাওয়ার জন্য। আসলে নিজের হাতে ধান সিদ্ধ করা আর সেই ধান ভেঙে ভাত খাওয়া অনেক মজা লাগে। এই তো আমাদের বাড়ির গাছের লেবু, কাগজি লেবু বলে এটা, প্রচুর ধরে আছে। লেবুগুলো খেতে অনেক মজা, ঘ্রাণও অনেক সুন্দর। এই তো লিচু গাছ, এখানে পাট শাক রয়েছে, অনেক লাগিয়েছে। এই তো ধান আর আজকে মনে হয় না শুকাবে, কারণ রোদের কোনো ই নেই, তাপ নেই। এই তো এই যে এটাতে সিদ্ধ করা হয়েছে। তো এই তো আমাদের বাড়ির এটা বকুল ফুলের গাছ, এটা আমের গাছ, নারিকেলের গাছও একটা রয়েছে।